Hello Brainers, welcome to our channel. তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ যে সেমিস্টার ওয়ানের এক্সামিনেশন রুটিন তোমাদের সামনে চলে এসেছে West Bengal Council of Higher Secondary এডুকেশনের বোর্ডের থেকে। আর ডেট দেখলে বুঝতে পারবে যে দশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ কারেন্ট রুটিন একদম। সেমিস্টার ওয়ানের এক্সামিনেশন রুটিন, অর্থাৎ তোমাদের পরীক্ষা আগামী দিনে কবে, মানে কোন ডেটে হতে চলেছে এবং কি কি সাবজেক্ট কোন কোন তারিখে পরীক্ষা হবে, সে বিষয়গুলো আজকে আমরা জেনে নেব বা দেখে নেব। তোমরা খুব মনোযোগ সহকারে দেখো, পারলে এটা স্ক্রিনশট একটা নিয়ে রাখো। তো দেখতেই পাচ্ছ তোমাদের সেমিস্টার ওয়ানের যেটা পরীক্ষা, তো সেটা শুরু হতে চলেছে তেরো তারিখ থেকে, তেরো নয়, অর্থাৎ নয় মানে হচ্ছে সেপ্টেম্বর, তেরো তারিখ থেকে হতে চলেছে এবং সেটা হচ্ছে শুক্রবারে। এবং তেরো তারিখে যে বিষয়গুলো পরীক্ষা হবে সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, এছাড়াও যার যারা তেলেগু, পাঞ্জাবি, নেপালি, উর্দু, এগুলো হচ্ছে অন্য বিষয়। তোমাদের মেন সাবজেক্ট হচ্ছে বাংলা, ইংরেজি। এটা পরীক্ষা হবে তেরো তারিখে। এর মধ্যে তোমরা বাংলা দিতে পারো অথবা ইংরেজি, যে কোনো একটা দিতে পারো। আমাদের যেহেতু ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হলো বেঙ্গলি, অতএব আমাদের তেরো তারিখে পরীক্ষা হবে বেঙ্গলি। নেক্সট দেখো আঠেরো তারিখে যেগুলো আছে, আঠেরো তারিখকে যে পরীক্ষা সাবজেক্টসগুলো পরীক্ষা নেওয়া হবে সেগুলো হচ্ছে এখানে হেলথ কেয়ার আছে, অটোমোবাইল আছে, অর্গানাইজড রিটেলিং, এই সমস্ত বিষয়গুলো আছে, ভোকেশনাল সাবজেক্টসগুলো। নেক্সট হচ্ছে দেখো উনিশ তারিখে যে পরীক্ষা আছে সেটা হচ্ছে ইংলিশ বেঙ্গলি। এখানে বেঙ্গলি বি মানে বেঙ্গলি যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ তারা এখানে বেঙ্গলি পরীক্ষা দিবে, কিন্তু আমাদের ক্ষেত্রে বা তোমাদের ক্ষেত্রে যেটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ থাকে সেটা হচ্ছে ইংলিশ। অতএব উনিশ তারিখে ইংলিশ এক্সামিনেশান তোমাদের হবে। এছাড়াও রয়েছে এখানে অল্টারনেটিভ ইংলিশ, নেপালি, হিন্দি, এগুলো হচ্ছে যাদের বিষয় সে তারা পরীক্ষা দেবে। নেক্সট হচ্ছে কুড়ি তারিখে পরীক্ষা আছে, সেটা হচ্ছে ইকোনমিক্সের ওপর। যারা ইকোনমিক্স নিয়ে অ্যাডমিশন নিয়েছো ক্লাস ইলেভেনে অর্থাৎ সেমিস্টার ওয়ানে, তাদের ক্ষেত্রে এই পরীক্ষাটাই হচ্ছে কুড়ি তারিখ। একুশ তারিখে পরীক্ষা হচ্ছে physics, nutrition, education and accountancy. তেইশ তারিখে যে বিষয়গুলো পরীক্ষা নেওয়া হবে সেটা হচ্ছে computer science, modern computer application, environmental studies. Environmental studies যারা পরিবেশ নিয়ে সাবজেক্ট নিয়ে ভর্তি হয়েছে তারা কিন্তু এই এই দিনে পরীক্ষা দিতে হবে তাদেরকে। এবং তারপর এছাড়াও আছে health and physical education, music, visual arts. চব্বিশ তারিখে পরীক্ষা যেগুলো বিষয়গুলো নেওয়া হবে সেটা হচ্ছে statistics, psychology, commercial law and preliminaries of auditing, history. এখানে কিন্তু হিস্ট্রি এক্সামিনেশন, যারা হিস্ট্রি আছে সাবজেক্টস তাদের পরীক্ষা হচ্ছে চব্বিশ তারিখ। পঁচিশ তারিখে হচ্ছে chemistry, geography, human development and resource management, এছাড়াও আছে বিজনেস স্টাডিজ। জিওগ্রাফি পরীক্ষা যাদের ভূগোল আছে বা যারা কেমিস্ট্রি সায়েন্স নিয়ে পড়ছো তাদের কিন্তু পরীক্ষা হতে চলেছে পঁচিশ তারিখে এই বিষয়টার ওপর।
পঁচিশ নয় কিন্তু সেপ্টেম্বর। নেক্সট হচ্ছে দেখো যে ছাব্বিশ তারিখে পরীক্ষার নেক্সট দিন, সেদিন হচ্ছে ফিলোসফি। ফিলোসফি যারা আর্টসের ছাত্র তাদের বেশিরভাগই প্রত্যেকেরই ফিলোসফি থাকে, তো সেই ফিলোসফি অর্থাৎ দর্শনের পরীক্ষা হতে চলেছে তোমাদের এখানে ছাব্বিশ তারিখে। নেক্সট হচ্ছে সাতাশ তারিখ। সাতাশ তারিখে পরীক্ষা হচ্ছে ম্যাথমেটিক্স। যারা সায়েন্সের ছাত্র, যারা ম্যাথমেটিক্স নিচ্ছে তাদের পরীক্ষা হচ্ছে সাতাশ তারিখ। এছাড়াও যে বিষয়গুলো পরীক্ষা নেওয়া হবে সেদিন সেটা হচ্ছে agricultural agriculture, journalism and mass communication. Sanskrit যারা নিয়েছো সংস্কৃতের পরীক্ষা হচ্ছে সেই সাতাশ তারিখ। নেক্সট হচ্ছে পার্সিয়ান অ্যান্ড অ্যারাবিক। এইবার চলে যাব আঠাশ তারিখ। তো আঠাশ তারিখে পরীক্ষা যেগুলো বিষয়গুলো আছে সেটা হচ্ছে সায়েন্সের বায়োলজিক্যাল সায়েন্স, এরপর আছে পলিটিক্যাল সায়েন্স। যারা আর্টসের ছাত্র পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান নিয়েছো তাদের পরীক্ষা হতে চলেছে আঠাশ তারিখ রাষ্ট্রবিজ্ঞানের ওপর, অ্যান্ড কস্টিং অ্যান্ড ট্যাক্সেশন এসবের ওপর পরীক্ষা। আর যেটা শেষ দিন তিরিশ তারিখ, সেদিন পরীক্ষা নেওয়া হচ্ছে যে বিষয়ের ওপর সেটা হচ্ছে cyber security, artificial intelligence, data science and sociology. Sociology অর্থাৎ সমাজবিদ্যা নিয়েছে যারা তাদের পরীক্ষা হচ্ছে কিন্তু তিরিশ তারিখ। অর্থাৎ যারা আর্টসের ছাত্র আছো তাদের পরীক্ষা হচ্ছে তেরো তারিখ বেঙ্গলি, আঠেরো তারিখ তো কোনো পরীক্ষা নেই, উনিশ তারিখ হচ্ছে ইংলিশ, কুড়ি তারিখে পরীক্ষা নেই, একুশ তারিখে হচ্ছে এখানে যারা নিউট্রিশন নিয়েছো বা এডুকেশন নিয়েছো। আর আর্টসের মধ্যে যারা এখানে এখানে তো তেইশ তারিখে কোনো পরীক্ষা নেই, চব্বিশ তারিখে হচ্ছে হিস্ট্রি, হিস্ট্রি পরীক্ষা চব্বিশ তারিখ, এবং পঁচিশ তারিখে হচ্ছে জিওগ্রাফি পরীক্ষা আর্টসের যার ছাত্রদের জন্য, আর ছাব্বিশ তারিখে হচ্ছে ফিলোসফি, অ্যান্ড এখানে সাতাশ তারিখ হচ্ছে সংস্কৃত, আঠাশ তারিখ হচ্ছে পলিটিক্যাল সায়েন্স। আর যারা সায়েন্সের ছাত্র রয়েছে তাদের এখানে পরীক্ষা হচ্ছে তেরো তারিখে, বলে দিলাম আবার বলে দিচ্ছি, তেরো তারিখ হচ্ছে তোমাদের বেঙ্গলি পরীক্ষা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, এবং উনিশ তারিখ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংলিশ পরীক্ষা। এ তাছাড়া <clears throat> এখানে যারা সায়েন্সের ছাত্র ফিজিক্স আছে যাদের সাবজেক্ট তাদের পরীক্ষা হচ্ছে ফিজিক্সের পরীক্ষা একুশ তারিখ, এবং কম্পিউটার সায়েন্স বা এখানে ফিজিক্যাল এডুকেশনের ওপর হেলথ এদের পরীক্ষা হচ্ছে তেইশ তারিখ। এছাড়া সাইকোলজি এদের, তারপরে হচ্ছে অডিটিং, স্ট্যাটিস্টিক্স এদের পরীক্ষা হচ্ছে চব্বিশ তারিখ। কেমিস্ট্রি নিয়েছো যারা সাবজেক্ট হিসেবে, সাবজেক্ট চয়েসে যারা কেমিস্ট্রি নিয়েছো তাদের কেমিস্ট্রির পরীক্ষা হচ্ছে পঁচিশ তারিখ। এবং যারা ম্যাথমেটিক্স তো থাকছেই সায়েন্সের ছাত্রদের মধ্যে, তো ম্যাথামেটিক্সের এক্সামিনেশন হচ্ছে সাতাশ তারিখ। বায়োলজিক্যাল সায়েন্স এদের পরীক্ষা, এই সাবজেক্টের পরীক্ষা নেওয়া হচ্ছে আঠাশ তারিখ। অ্যান্ড সোশিওলজি তো আর্টসের মধ্যে পড়ছে, সোশিওলজি যদি তোমাদের থাকে তাহলে সেই সোশিওলজির ওপর পরীক্ষা নেওয়া হবে তিরিশ তারিখ। এইবার নিচের মেন বিষয় দেখো, the examination will be held on each day from three P M to four fifteen P M.
অর্থাৎ তোমাদের পরীক্ষা যেটা নেওয়া হচ্ছে প্রত্যেক দিনই নেওয়া হবে, যে যেই ডেটে তোমাদের বলে দেওয়া হলো সেই ডেটে নেওয়া হবে এবং সেটা টাইম হচ্ছে দুপুর তিনটে থেকে চারটে পনেরো পর্যন্ত পরীক্ষা, দুপুর তিনটে থেকে চারটে পনেরো, অর্থাৎ কতক্ষণের সময় one hour hour and fifteen minutes, এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যে, except visual arts, music and vocational subjects, যেগুলো ভিজুয়াল আর্টস আছে, মিউজিক এবং ভোকেশনাল নিয়ে যারা পড়ছো তাদের ক্ষেত্রে বাদ দিয়ে। The examination of this subjects, অর্থাৎ এই যে vocational R music and visual arts এদের মানে subjects will be fifteen forty five minutes, এদের পরীক্ষাটার টাইম হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট নেওয়া হবে পরীক্ষার ক্ষেত্রে এবং সেটা হচ্ছে দুপুর তিনটে থেকে তিনটে পঁয়তাল্লিশ পর্যন্ত। অর্থাৎ যাদের ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল সাবজেক্টস নিয়েছো তাদের পরীক্ষার সময় হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট। এছাড়া এইগুলো এই সাবজেক্টসগুলো বাদ দিয়ে বাদবাকি সাবজেক্টসের পরীক্ষা নেওয়ার যে সময় সেটা হচ্ছে এক ঘন্টা পনেরো minute. The supplementary examination of semester one is to be conducted by the school of the month of February two thousand twenty-five as per the convenience of the concerned institution. Duration of the examination is uh, one hour and fifteen minutes, যেগুলো তোমাদের বলে দিলাম for each subject except visual arts, music, vocation, vocational. Duration of the subjects is forty-five minutes. সে বিষয় একই বিষয়টাই তোমাদের সামনে বললো আবার। তো যাই হোক, এই ছিল রুটিন। তো তোমরা পরীক্ষা তো কেবলই অ্যাডমিশন নিয়েছো, পড়ার হাতে পড়বার মতো সময় কম, এরই মধ্যে তোমাদের প্রিপারেশান নিতে হবে পরীক্ষার জন্য। আর বলে রাখা দরকার যে এবারকার তোমাদের শুধুমাত্র এমসিকিউ আসছে সেমিস্টার ওয়ানে, কোনো রকম শর্ট প্রশ্ন বা বড় প্রশ্ন কিন্তু আসছে না। অতএব তোমাদের ক্ষেত্রে সুবিধে হয়ে গেল এবং তোমরা শুধুমাত্র এমসিকিউ প্র্যাকটিস করো, কারণ পরীক্ষার আর বেশি দিন নেই, তেরো সেপ্টেম্বরে পরীক্ষা কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল রুটিন। আর নতুন যারা আছো তাদেরকে বলে রাখি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও, কারণ এইরকম আপডেটেড ভিডিও তোমাদের সামনে তুলে দেওয়া হয় এবং বন্ধুদের কাছে শেয়ার করে লাইক করে দিও। Thank you. আবার অন্য ভিডিও আনা হবে।